আন্তর্জাতিক সহ ঢাকায় যেসব প্রোগ্রামগুলো হয়, যা যা হয়, আমরা একেবারে প্রতিটি প্রোগ্রাম একটা তৃণমূল পর্যায়ে কর্মসূচি দিব, উপজেলা লেভেল পর্যন্ত, এবং সকল কর্মসূচির উদ্যোগ আমরা নিব পর্যায়ক্রমে কেন্দ্র থেকে, বিভাগ থেকে, জেলা, উপজেলা পর্যন্ত আমরা সব নেওয়ার পরে আমার আপনার উন্নতি হওয়া মানে এলাকার উন্নয়ন হওয়া, আমি আপনি আলোকিত হওয়া মানে তার পাশে আলোকিত হওয়া। এই হলো কথা। তো পরিশেষে বলবো সেই কবির কবিতা যে একটি আলোর ছোঁয়া পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব প্রদীপ জ্বলে। আজকে এই শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালায় যার যাকে কেন্দ্র করে রাষ্ট্র কর্তৃক যেটা পরিচালিত হচ্ছে, ইনিও তো আমাদের মতোই মানুষ ছিলেন, নিজের প্রতিভার যোগ্যতার বলে উনি মহান হয়েছেন। আমরা তার আত্মার শান্তি কামনা করে গেলাম, ওনাকে ওনাকে কেন্দ্র করে আমরা এখানে ফটো সেশন করলাম, পিকনিক করতেছি, কথা বলতেছি। অতএব আমরা চাই আমরা এই যা কাজ করতেছি আগামী প্রজন্মের জন্য এটা যেন একটা ছোঁয়া হয়ে থাকে, আদর্শ হয়ে থাকে, আদর্শিক সংগঠন হিসাবে বাংলাদেশ প্রেস ক্লাব যেন সারা জীবন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে, টিকে থাকে, এবং একই সাথে প্রত্যেকে প্রত্যেকের সাথে যে বন্ধনটা আমরা তৈরি হলো, এই বন্ধনটা যেন এক মুহূর্ত।